হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ, চলে আসলাম ওয়ান এক্স বেটে নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তোমরা যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ইউজ করো। আমার প্রোমোটা হচ্ছে tiger bet double seven. আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে tiger bet double seven. তোমরা সবাই আমার প্রোমো কোডটা ইউজ করো। আমার প্রোমো কোডটা ইউজ করলে তোমরা এক্সট্রা টাকা ইনকাম করতে পারবে। চলো এখন আমরা একটা গেম খেলবো, সেটা হচ্ছে পারো কিংডম। তো এইখানে চলো, এখানে কিন্তু পুরা হচ্ছে আনলিমিটেড টাকা ইনকাম, মানে এখানে কোনো হচ্ছে লিমিট নেই। তো চলো এখানে গেম খেলি, দেখি আসলে আমরা কি পরিমাণ আনলিমিটেড টাকা ইনকাম করতে পারি। এই যে দেখো একটা মিলছে, এইখানে হচ্ছে এক হাজার টাকা আসলো। এই দেখো পর আরেকটা মিললো, এটা পাঁচশো টাকা আসছে। আবার মিলছে, এটা হচ্ছে দুই হাজার টাকা। এই দেখো আবার আসছে পাঁচশো, আবার আসছে এখানে পঁচিশশো টাকা। এটা হচ্ছে দুই হাজার টাকা। এটা মাত্র পাঁচশো, এটা দুই হাজার। এরকম হচ্ছে উপরে যে ছবিটা থাকবে সেটা যদি হচ্ছে নিচের ছবিতে যদি মিলে যায় তাহলে কিন্তু তোমরা টাকা ইনকাম করতে পারবা। আর যদি কপালবশত যদি উপরে যে ছবিটা থাকে এটা হচ্ছে নিচে হচ্ছে টোটাল ছটা ছবি থাক আসে, তো ছয়টাই যদি মিলে যায় তাহলে কিন্তু তোমরা কিন্তু প্রচুর টাকা ইনকাম করতে পারবা। তো এটা হচ্ছে আসলে সবার কপালে হয় না, এটা খুবই ভাগ্যবান কপাল লাগে। আসলে গেমে যারা বেশি সময় দেয়, অনেকক্ষণ খেলে, তারাই মূলত ওইসব টাকাগুলো হচ্ছে ইনকাম করতে পারে। তুমি যদি হচ্ছে অল্প সময় দাও তাহলে কিন্তু হচ্ছে বড় যে হচ্ছে অ্যামাউন্টে যে টাকাটা, এটা কিন্তু ইনকাম করতে পারবা না। দেখা গেলো যে তোমার জন্য হচ্ছে ছোট ছোট টাকাটাই বরাদ্দ থাকবে।
তো এই যে দেখো পঁচিশশো। তো আর হচ্ছে যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমোটা ইউজ করো। আমার Promo হচ্ছে TIGERBET double seven. হ্যাঁ, তোমরা সবাই আমার প্রোমোটা ইউজ করলে কিন্তু আরও হচ্ছে এক্সট্রা টাকাও কিন্তু বোনাস পেয়ে যাবে। তো চলো দেখি আমরা হচ্ছে আরও কী পরিমাণ এইখান থেকে হচ্ছে টাকা ইনকাম করতে পারি। তো এইখানে কিন্তু সুযোগ হচ্ছে আনলিমিটেড টাকা। হ্যাঁ, তোমরা হচ্ছে যত বেশি সময় দিবা ততই কিন্তু এখান থেকে হচ্ছে টাকা পাবা। তো এই কারণে হচ্ছে যেটা বললাম যে যত হচ্ছে বেশি সময় দিতে হবে। হ্যাঁ, গেম খেলতে আসলেই হচ্ছে মানে অস্থির হওয়া যাবে না যে টাকা কই টাকা কই, মানে আসে না কেন, বড় অ্যামাউন্ট জিতি না কেন, এত হচ্ছে পাগল হওয়া যাবে না। একটু ধৈর্য ধরে হচ্ছে তোমাদের হচ্ছে খেলতে হবে, ঠিক আছে? যত খেলবা তত টাকা, এইটাই। আর যেহেতু সুযোগ আছে প্রচুর টাকা ইনকাম করার, আর এইখানে তো হচ্ছে কষ্টেরও কিছু নেই, এমন না যে বাইরে গিয়ে কষ্ট করতে হবে, কষ্ট করে হচ্ছে টাকা ইনকাম, এটা কিন্তু না। এইখানে কিন্তু তোমরা হচ্ছে ঘরে বসেই কিংবা যে কোনোভাবে যে কোনো জায়গাতেই খুব সহজে মোবাইলের মাধ্যমে হচ্ছে টাকা ইনকাম করে নিতে পারতেছো। হুম, এটা হচ্ছে কারোর সাথে কথা বলতে হবে না, কোনো কষ্টের হচ্ছে কোনো কাজও নেই, একদমই খুব সহজ ভাবে হচ্ছে প্রচুর টাকা ইনকাম করা যায়। তো এই জন্য হচ্ছে তোমরা হচ্ছে এখানে হচ্ছে একটু বেশি করে সময় দিবা। এই যে দেখো গাইজ, দশ গুণ টাকা আসছে, দশ হাজার টাকা। তো দেখো অল্প অল্প কিছুক্ষণ খেললাম, এর মধ্যে কিন্তু দশ গুণ করে টাকা কিন্তু দেওয়া শুরু হয়ে গেছে। তো এমনি তো হচ্ছে পঁচিশশো দুই হাজার টাকা তো দিচ্ছি, পাশাপাশি দশ গুণও হচ্ছে দেওয়া শুরু হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আরও হচ্ছে যত হচ্ছে সময় দিব ততই কিন্তু টাকার অ্যামাউন্ট আমার হচ্ছে বেড়ে যাবে। তো এই কারণে হচ্ছে গেমে হচ্ছে প্রচুর সময় দাও, তাহলে হচ্ছে প্রচুর টাকা হচ্ছে ইনকাম করতে পারবা। আর অবশ্যই আমার Promo কোডটা ইউজ করো। আমার Promo কোড হচ্ছে TIGERBET double seven. আমার Promo কোডটা ইউজ করে তোমরা আরও এক্সট্রা টাকাও বোনাস পেয়ে যাবে। এই যে দেখো বলতে বলতে আবারও কিন্তু দশ হাজার টাকা। হুম, তো যেটা বললাম হচ্ছে এই যে সময় হচ্ছে যত দিচ্ছি তত কিন্তু টাকার পরিমাণটা কিন্তু বেড়ে যাচ্ছে। তো তোমরা হচ্ছে সময় দাও গেমের মধ্যে, বেশি বেশি গেম খেলো, তাহলে হচ্ছে প্রচুর টাকা হচ্ছে ইনকাম করতে পারবে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে।